আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ৩১শে ডিসেম্বর সামনে আসতে চলেছে। আমরা ৩১শে ডিসেম্বর খুব সুন্দর মতো পালন করব। এই দিনে কোনো ধরনের বোমা, কোনো ধরনের ফানুস এমন কিছু করব না যেটা মানুষের ক্ষতি হয়, বনের পশু পাখিদের ক্ষতি হয় এবং ছোট বাচ্চাদের ক্ষতি এবং বৃদ্ধদের ক্ষতি হয়। এটা আমরা করব না। আমরা সুন্দর মতো, শালীন মতো, ঠিক আছে, অনুষ্ঠান করব বা যে যাই করি না কেন সুন্দর মতো পালন করব। আমরা ঘরোয়াভাবে সেটা করব, সেটা যেন বাজি, বোমা অথবা এমন কোনো কিছু দিয়ে না হয় যেটা মানুষের জন্য ক্ষতিকর এবং পশু পাখিদের জন্য ক্ষতিকর। তো এটা আমাদের মাথায় রাখতে হবে যে ছোট বাচ্চারা অনেক ভয় পায় এগুলো, এবং ছোট বাচ্চা সহ যারা বয়স্ক আছে তাদেরও সমস্যা হয়। বিগত বছর দেখেছি আমরা অনেক পশু, অনেক পাখি, অনেক ছোট ছোট পাখিগুলো মারা গিয়েছে এবং অনেক কুকুর, যেগুলো কুকুরের লেজে বোমা লাগানো হয়েছে এবং অনেকভাবে পশু পাখিদেরকে সমস্যায় ফেলা হয়েছে বা তাদেরকে আঘাত করা হয়েছে। আমরা এই বছরটা সুন্দর মতো পালন করবো, শালীনভাবে পালন করব। যারা আমরা ছোটরা আছি তারা অবশ্যই এগুলো থেকে বিরত থাকবো, আর যারা বড়রা আছি অবশ্যই এটা খেয়াল রাখবো যাতে এরকম কিছু না ঘটে। আমাদের শালীনতা বজায় রেখে সবকিছু করতে হবে, নিরাপদভাবে সবকিছু করতে হবে।
হ্যাঁ, আসো না, আসো।
গত বছর আমরা দেখেছি যে অনেকজন আছে যে বোমা বা ফুটাতে গিয়ে নিজেই আহত হয়েছে, অনেক ধরনের এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় আছে।
ওই যে
তো আমরা এগুলো থেকে বিরত থাকবো।
এসো, দাঁড়াও, আচ্ছা আচ্ছা আসো।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এই যে আরেক।